আসসালামু আলাইকুম। আজকে আমরা ওয়্যার হাউস থেকে ভিডিওতে চলে আসলাম। আমাদের দোকানে এত পরিমাণ কালেকশন নামছে যে এখন দোকানে রাখা পসিবল না, এই জন্য ওয়্যার হাউসে নিয়ে আসছি। এখানে আপনারা এর আগে আপনাদের যত রিকোয়েস্টের কালেকশন ছিল সেগুলাই চলে আসছে। দেখেন এই কালেকশনটা দেখেন, খুবই সুন্দর এই দুলগুলা। এই দুলগুলার প্রচুর স্টক হয়েছে এখন, কিন্তু এগুলোর মধ্যে অনেক ডিজাইন পাবেন এবং অনেক স্টক পাবেন। এখানে দেখেন পুরোটা ভরা কিন্তু আমাদের এই টাইপের দুলের কালেকশনই। আর এগুলোর ভিতরে বেশ কিছু ডিজাইন আছে, আর প্রাইসগুলো আগের থেকে আরও কমছে। আগে যেগুলো 100 করে ছিল, এখন ওই টাইপের কালেকশনগুলো 80 করেও দিতেছি আমরা। দেখেন ম্যাক্সিমাম কালেকশনই 80 টাকা 100 টাকা এর ভিতরেই। খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে। আপনাদের ডিজাইনগুলো দেখে প্রত্যেকটা ডিজাইনে 12টা করে আপনারা কালার পাবেন এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই জোস। দেখেন এই যে একটা কালেকশন, এই কালেকশনটাও কিন্তু খুবই জোস, প্রত্যেকটা কালেকশনই খুবই জোস। এই যে এই একটা ডিজাইন আছে, আমি আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখাবো এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই আপনারা কালার পেয়ে যাবেন 12টা করে। দেখেন এখানে হচ্ছে 6টা কালার না, আপনার নিচে আরও কালার আছে, নিচে নিচে আরও অনেকগুলো কালার পেয়ে যাবেন আপনারা। যার যে কালার পছন্দ আপনারা নিতে পারেন। আর এগুলো ম্যাক্সিমাম আমাদের কাস্টমার যারা আছে তারা বক্সে বক্সে নিতেছে, মানে এক বক্স এক বক্স করে নিতেছে, কারণ প্রত্যেকটা কালারই খুবই আনকমন। আর যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইতেছেন আপনারা এই টাইপের কালেকশন নিয়ে শুরু করতে পারেন। এগুলো কিন্তু খুবই রানিং কালেকশন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই জোস। আর এগুলোর পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে এখন। অনেকে আফসোস করছিলেন এর আগে স্টক আউট হওয়ার পর যে আপনারা নিতে পারেন নাই, সেজন্য এখন সব ডিজাইন স্টকে আছে, আপনারা নিতে পারেন। এগুলো প্রচুর হিট কালেকশন, অনলাইনের বর্তমানে সুপার হিট কালেকশনগুলোর মধ্যেই কিন্তু এটা। আর এটা কিন্তু বাংলাদেশে কেউ এখন পর্যন্ত আনতে পারে নাই, শুধুমাত্র আমরাই আনছি। আর লাস্ট এইবারই আমরা 17,000 পিস আনছি টোটাল, ইন টোটাল সব মিলে, সব ডিজাইন মিলে আপনারা নিতে পারেন এগুলো। এগুলো কিন্তু শেষ হয়ে যাবে খুব শীঘ্রই। এর আগে আমরা 5,000 পিস সেল করছি 2 দিনে। তো আপনারা চিন্তাই করতে পারেন যে 17,000 পিস কতদিন থাকতে পারে। তো আপনার স্টক আউট হওয়ার আগে অর্ডার করে দেন, পরবর্তীতে স্টক হইলে আবার নিতে পারবেন। তো এখন যদি স্টক আউট হয় পরবর্তীতে আসতেও বেশ কিছুদিন সময় লাগবে। এই যে এরপরে এই উড ডিজাইনটাও কিন্তু এর আগে আপনাদের অনেক ডিমান্ডে ছিল, এখন উডটাও চলে আসছে। এরপরে আরও বেশ কিছু ডিজাইন আছে, যেমন এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন টপ সিস্টেমেরও আসছে, আবার টপ ছাড়ার ভিতরেও কিন্তু বেশ কিছু ডিজাইন আছে। এই যে এই একটা ডিজাইন আছে। আমার কাছে প্রত্যেকটা ডিজাইনই খুবই ভালো লাগতেছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক এবং জোস কালেকশন। আপনাদের এক বক্স করে নিতে হবে এরকম কোনো লিমিটেশন নাই। আপনাদের যদি মনে হয় যে এক ডিজাইন থেকে আপনারা এক পিস করেও কালার নেবেন, নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই জোস।
এই যে এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটা আমার প্রথমেই খুব চমৎকার লাগছে। প্রত্যেকটা ডিজাইনে আপনার 12টা করে কালার পাবেন। আর এগুলোর প্রাইসও রিজনেবল হওয়ার কারণে দেখা যায় যে আপনাদের অল্প পুঁজিতে অনেকগুলো কালেকশন নিতে পারবেন। আর এগুলো সেলও করা যাইতেছে বেশ প্রফিট করে। এক একটা প্রোডাক্টে আপনারা মিনিমাম 100 থেকে 150 টাকা লাভ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে জার্মান সিলভারের ব্রাশ পলিশের। নিচে আরও বেশ কিছু ডিজাইন আছে। তো সময় স্বল্পতার কারণে আমি যত দ্রুত সম্ভব আপনাদের যত ডিজাইন দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। এই পাশে দেখেন, এই পাশে আরও বেশ কিছু ডিজাইন আসছে, আমি দেখাই। এই দেখেন, এই দেখেন, এখানেও আরও বেশ কিছু ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আসছে। এগুলো কিন্তু খুব রেয়ার কালেকশন। আপনারা যারা বিজনেসের জন্য নিতে চান এই কালেকশনগুলো নিয়ে শুরু করতে পারেন। এগুলো আপনারা ধরা খাবেন না। অনেকে ভয় পায় ফার্স্ট টাইম নিব, এগুলো সেল হবে কিনা। এগুলো অনায়াসে সেল হয়ে যাবে। আর প্রাইস একদম রিজনেবল হওয়ার কারণে আপনার অল্প টাকায়, যেমন 2000 টাকার প্রোডাক্ট নিলেই অনেকগুলো প্রোডাক্ট হয়ে যাবে। এখানে যে নিচে নিচে আরও অনেক ডিজাইন আছে, আমি আপনাদের দেখাই। দেখেন আরও অনেক ডিজাইন আছে এই পাশে। এখানে এই লাইনে অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, এই একটা ডিজাইন আমি দেখাই। এই যে দেখেন এই একটা ডিজাইন। এই দুলগুলো হচ্ছে জার্মান সিলভারের মধ্যেই একটু মিনি ভার্সন। আর এটা কিন্তু সম্পূর্ণ জারকান পাথর ইউজ করা হয়েছে। এখানে কুন্দন এবং জারকান পাথর ইউজ করা হয়েছে। যারা জারকান নিয়ে কাজ করেন তারা জানেন যে জারকানের প্রাইসগুলো কিন্তু এখন অনেক হাই যেতেছে। এরপরে যে এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু আরও বেশ কিছু ডিজাইন আসছে। খুব চমৎকার চমৎকার ডিজাইনগুলো আসছে। এবারের ডিজাইনগুলো কিন্তু আরও ইউনিক, আগের থেকে আরও আপডেট করা হয়েছে। ঠিক আছে, এই যে দেখেন এই একটা ডিজাইন আসছে, দেখেন খুবই সুন্দর। এগুলা এক একজন কাস্টমার আমাদের কাছ থেকে 100 পিস, 150 পিস, 250 পিসও আজকে সকালে বিক্রি করছি একজনের কাছে। দেখেন এগুলো কিন্তু খুব হিট কালেকশন। আর দোকানদার ভাইরা যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা এই টাইপের কালেকশন নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এই টাইপের কালেকশন কিন্তু মুড়ির মতন চলে। দোকানে এসে যদি এই টাইপের কালেকশন আপনি দেখাইতে পারেন কাস্টমারদেরকে আর ডিসপ্লে করতে পারেন, তাহলে দেখবেন যে অনেকেই আছে না মুদি দোকানে চকলেটের দোকানে এসে একসাথে 10-15টা চকলেট নিয়ে যায়, এরকম চকলেটের মতন এগুলো নিয়ে যাবে। এগুলো থাকবে না বেশি দিন। আর সব কাস্টমারদের কাছে আমরা এগুলার পজিটিভ রিভিউ পাইতেছি, এই জন্যই আমরাও সাহস করে এত স্টক করতে পারছি। এতগুলো কিন্তু আমরাও সাহস করি নাই যে এতগুলো সেল হবে কিনা। ফার্স্ট টাইম কিন্তু আমরাও কিন্তু অল্প অল্প আনছি, এখন প্রচুর স্টক হয়েছে। এখানে আরও বিভিন্ন ধরনের প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। এই যে এই পাশে আমি কিছু ডিজাইন দেখাই। এই যে দেখেন এই একটা ডিজাইন আছে। এগুলো আমি প্রত্যেকটা বক্স খুলে দেখাইলাম না, আপনারা আইডিয়া করে নেবেন। 12টা কালার হচ্ছে আপনার এগুলোর ভিতরে যেটা নর্মালি যে কালারগুলো হয় সেরকমই 12টা কালার। আর প্রত্যেকটা কালারই খুবই জোস, এগুলো কোনোটা ফালায় দেওয়ার মতন কালার নেই। দেখেন এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই জোস।
খুবই জোস কালেকশন। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে ডিজাইনগুলো, দেখেন খুবই সুন্দর। আপনারা এই ডিজাইনগুলো নিতে পারেন, এগুলো সেল হবে, এরকম না যে এগুলো পড়ে থাকবে, কারণ নিউ কালেকশন, এগুলো অনলাইনে অনেক হাই প্রাইসে সেল করে, 300 350 টাকা পর্যন্ত অনেকে সেল করতেছে। আমাদের কাছে পাইকারিতে পেয়ে যাবেন। যদি আপনার ব্যবসা থাকে আপনি ব্যবসার জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন, আদারওয়াইজ আপনার নেওয়ার কোনো চান্স নেই। অনেকে আছে যে নিজের ইউজের জন্য 1-2 পিস নিতে চায়, 1-2 পিস আমরা বিক্রি করি না। আপনাকে সব ডিজাইন মিলিয়ে নিতে পারবেন, 2000 টাকার অর্ডার করতে হবে সব ডিজাইন মিলে। এই যে এই একটা ডিজাইন, এটা কিন্তু ফার্স্ট টাইম আমরা যখন এটা স্যাম্পল আনছিলাম তখন এটা আসছিল, এখন এটা পর্যাপ্ত পরিমাণ চলে আসছে, এটা আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আরও বেশ কিছু ডিজাইন দেখাই, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার। দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই জোস। এগুলো আপনারা ভিডিওটা পজ করে করে দেখবেন, কারণ অনেক ডিজাইন আছে তো আমি যত তাড়াতাড়ি সম্ভব দেখানোর চেষ্টা করি। এক ডিজাইন আমি বেশি সময় ধরে দেখাতে পারবো না, কারণ আপনারাও বোরিং ফিল করবেন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই জোস। এগুলা আমরা ছবি তুলি নাই এখন পর্যন্ত, আর এগুলো ছবি তোলা পসিবলও না, কারণ ছবি তুলতে তুলতে এগুলো স্টক আউট হয়ে যাবে। এই জন্য বলি কি, আপনাদের যাদের পছন্দ হয় এই ভিডিও দেখেই স্ক্রিনশট দিয়ে আপনারা কালারটা বলে দেবেন যে কী কী কালার দিব, আপনারা ওই কালারগুলো পেয়ে যাবেন। 12টা করে কালার আছে। আর এগুলোর ভিতরে নর্মালি দুলের ভিতরে যে 12টা কালার হয় বা শাড়ি যে এরকম কালার হয় ওই রকম 12টা কালার, যেমন কালো, হলুদ, লাল, আকাশি, লেমন, ম্যাজেন্ডা, তারপরে ল্যাভেন্ডার, বিভিন্ন ধরনের কালার হয়। মানে দুলের ভিতরে যেরকম কালার হয় ঠিক সেরকম কালারে এগুলোর ভিতরে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আসছে। আমার কাছে প্রত্যেকটা ডিজাইনই আমার কাছে ইউনিক লাগছে। এটা কত 100-150 ডিজাইন আসছে এটা এই টাইপের দুলের মধ্যে। দেখেন খুবই সুন্দর। এই যে একটা ডিজাইন, এরকম আরও অনেক ডিজাইন আছে, এটার ভিতরে আরও অনেক ডিজাইন আছে। আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি দিয়ে দেবো যে কী কী ডিজাইন আসছে, আপনারা ওখান থেকে সিলেক্ট করে অর্ডার করতে পারবেন। যেমন এই যে এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই জোস। এটা এর আগে 100 টাকা করে বিক্রি করেছিলাম, তবে এবার 80 টাকা করে দিয়ে দেবো আপনাদের। এই যে এই একটা টপ, যাদের টপ পছন্দ তারা এই টপটা নিতে পারেন। এটা 80 টাকা করে, এগুলো সবই। কিছু কিছু আছে 100 টাকার, যেমন ঝুমকা আসছে কিছু, ওগুলো 100 টাকা করে হবে। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এরপর এই একটা টপ, এই টপটাও কিন্তু খুবই জোস, কুন্দনের মধ্যে ছোট একটা পাথর বসানো মাঝখানে, দেখতে খুবই জোস লাগে। এই যে এরকম আরও অনেক ডিজাইন আসছে, এই যে এই একটা ডিজাইন, তারপরে যে এই একটা ডিজাইন। এগুলো ডিজাইনের শেষ নেই, ডিজাইন দেখতে দেখতে পাগল হয়ে যাবেন। তাই বলি কি, অনলাইনে আপনাদের সিলেক্ট করতে সুবিধা হবে। দোকানে এসে অনেক সময় আমি যদি 100 ডিজাইন আপনার সামনে দিই, আপনি পাগল হয়ে যাবেন ডিজাইন সিলেক্ট করতে করতে, এরপরে নেওয়াই হয় না। এরকম আমাদের সাথে অনেক ঘটছে। আমাদের ভিডিও দেখে আসে, দোকানে আসে, দোকানে আসার পর বলে যে ভাইয়া ডিজাইন দেখান, তো একসাথে আমরা ডিজাইন দেখাই অনেকগুলো, যতগুলো ডিজাইন হয় দেখানোর পর পাগল হয়ে পরে বলে আমার কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগবে কেমনি? আপনি হচ্ছে কনফিউজ হয়ে যায়। কাস্টমার যখন দোকানে আসে এত ডিজাইন দেখে কনফিউজ হয়ে যায় কোনটা থেকে কোনটা নিবে। এই জন্য আর কি বলি কি অনলাইনে আপনারা দেখেন, অনলাইনে দেখে যদি পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, বা আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করে দিতে পারেন। ডিজাইন সবই সুন্দর, বক্সে থাকলে পরে কি আর কি ডিজাইনগুলো বোঝা যায় না, তবে সামনে থেকে দেখলে বা পড়লে পরে খুব সুন্দর মানায়। আর এগুলো এত যদি না চলতো তাহলে তো আমরা এত স্টক করতাম না। এগুলো খুব রানিং কালেকশন, আপনি এগুলো নিতে পারেন, এগুলো ভালো সেল হবে। এখন পর্যন্ত চকবাজারে আসে নাই, আর চকবাজারে আসতে আসতে এগুলো দেখবেন যে পুরান হয়ে যাবে, ঠিক আছে? অন্য দোকানদাররা এখন পর্যন্ত আনতে পারে নাই, কারণ জানেন যে ইন্ডিয়ান মাল অফ করে দিছে, আর আমরা আগে ভাগে স্টক করে নিতে পারছি দেখে এখন আপনাদের দিতে পারতেছি। এইগুলা কিন্তু পরবর্তীতে দেখবেন কারাকারি লেগে যাবে মানুষের, এগুলো থাকবো না মার্কেটে, থাকবো না, এগুলো নিয়ে কারাকারি লেগে যাবো। এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, খুবই জোস। এরপরে আমি আপনাদের কিছু নতুন ঝুমকা দেখাই। আমাদের কালেকশনের ভিতরে কিছু নতুন ঝুমকা আসছে। এই যে এই ঝুমকাগুলা, এগুলা কিন্তু খুবই জোস, ঝুমকাগুলা খুবই জোস। আমি একটা খুলে দেখাই আপনাদের, একটা প্যাকেট খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে ডিজাইনটা কীরকম। এরপরে আমি অন্য অন্য ডিজাইনগুলো দেখাবো। এই যে দেখেন, এই যে এরকম হবে ঝুমকাটা। এটার ভিতরে কালার পাবেন 12টা করে, এক বক্সে 12টা করে কালার থাকে। আপনার যদি মনে হয় যে আপনি 12টা নেবেন, 12টা নিতে পারবেন, ঠিক আছে, 12টা নিতে পারবেন। আর যদি আপনার মনে হয় যে না আমি 12টা নিতে পারবো না, আপনি এক পিস দুই পিস করেও প্রত্যেক ডিজাইন থেকে নিতে পারবেন। সব ডিজাইন থেকে এক পিস দুই পিস করে নিয়ে আপনার 2000 টাকার প্রোডাক্ট নিলেই হবে। চকবাজারে কেউ মিনিমাম 2000 টাকা বিক্রি করে না, আমরাই পাইকারিতে 2000 টাকার প্রোডাক্ট বিক্রি করি। এই যে দেখেন, এই একটা ডিজাইন আছে, 12টা করে কালার পাবেন প্রত্যেক ডিজাইনে। এখানে প্রচুর ডিজাইন আছে। এখন আমি যদি ডিজাইন দেখানো শুরু করি, আমার 1 ঘন্টা শুধু এই ডিজাইন দেখাইতে দেখাইতেই শেষ হয়ে যাবে। আপনাদের এত ধৈর্য নাই যে আপনারা 1 ঘন্টা সময় নিয়ে আমার এই ভিডিও দেখবেন। এজন্য আমি যতটুক সম্ভব হয় ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি। আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, অথবা যখন অনলাইনে অর্ডার করবেন বলে দেবেন যে এটা এই এই কালারগুলো দেন, ওই কালারগুলো দিয়ে দেবো। এই যে জয়পুরি এই দুলগুলা কিন্তু খুবই ডিমান্ডে চলতেছে। দেখেন কালার পাবেন 12টা করে। এগুলোকে বলা হচ্ছে জয়পুরি ঝুমকা, জয়পুরি মিনি ঝুমকা। এটা হচ্ছে আপডেট ভার্সন। এর আগে যেগুলো ছিল ওগুলো হচ্ছে মণিপুরি ঝুমকা ছিল, আর এগুলো হচ্ছে জয়পুরি একদম লেটেস্ট ডিজাইন, একদম নতুন ডিজাইন, ঠিক আছে। এগুলো শুধুমাত্র আমাদের কাছে আপনারা পাবেন। এগুলোর ভিতরে আরও ডিজাইন আছে। এই যে এটা একটা ডিজাইন আছে, এরপর আরও বেশ কিছু ডিজাইন আছে, এই যে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন আপনারা যদি ফলো করেন এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার। এখানে নিচে নিচে আরও অনেক ডিজাইন আছে, এই যে যেমন এই একটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন। এগুলো হচ্ছে জয়পুরি মিনাকারি ঝুমকা, ছোট ঝুমকা। এই টাইপের ঝুমকাগুলো সবসময় সারা বছর ডিমান্ডে থাকে। এই যে এই একটা ঝুমকা দেখেন, উপরে পাতা ডিজাইন করা, খুব চমৎকার কিন্তু ঝুমকাটা। আমি একটা ঝুমকা আপনাদের দেখাই লাইটের আলোতে নিয়ে। এই যে দেখেন, খুবই চমৎকার একটা ঝুমকা, তাই না? আর মাল্টি কালারের ভিতরে আছে তো দেখা যায় যে সবাই পছন্দ করবে। 12টা কালার আছে, এক বক্সে 12টা করে কালার থাকে। আমরা 12টা করে কালার আনি কেন? যে অনেক দোকানদার ভাইরা আছে যে কালার চায়, বা অনেক অনলাইনের আপুরাও আছে যারা কালার চায়, যেমন এক ডিজাইনের ভিতরে 12টা কালার হইলে তাদের সেল করতে সুবিধা হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে জয়পুরি ঝুমকার ভিতরে বিভিন্ন ডিজাইন, এরকম বিভিন্ন ডিজাইন আছে। এগুলোর ভিতরেও আপনার 70-80টা ডিজাইন আসছে আমাদের এবার। আর এগুলার কিন্তু মার্কেটে পাবেন না, এগুলো একদম লেটেস্ট আপডেট কালেকশন। আমি ভিডিও দিতেছি আজকে জানুয়ারির 1 তারিখ। এই কালেকশনগুলো আপনারা দেখেন না কয়েকদিন থাকে আমার কাছে, বেশি দিন থাকবে না, কারণ একদম চমৎকার কালেকশন আর হিট কালেকশন এগুলা। এগুলো একদম টপ নচ, আর কোয়ালিটির দিক থেকে একদম হাই কোয়ালিটি। এগুলো সম্পূর্ণ জয়পুর থেকে আনা। এই কালেকশনগুলো কিন্তু আপনারা বাহিরে লোকালি পাবেন না। অনলাইনে কিন্তু একটু চমৎকার কালেকশন যেগুলো ওগুলোই চলে। অনলাইনে দেখা যায় যে লোকাল প্রোডাক্টগুলো বা কম দামি প্রোডাক্টগুলো কাস্টমার চিনে যায়, নিতে চায় না। এই যে এখানে আরও অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, এখানে পাবেন, এখানে এখানে অনেক কালেকশন আসছে। আপনার এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন, নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। যদি আপনার স্টার্ট করার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে মানে কুরিয়ারের মাধ্যমেও প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর যদি আপনি দোকানে আসতে চান, আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে Dhaka Chawkbazar Hazi Selim tower মার্কেটের দ্বিতীয় তলায়, দোকানের নাম Sara Traders, দোকানের নাম্বার 9A। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ওই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আসতে পারেন। দেখেন এই যে এই টাইপের কিছু সেট আসছে, ঠিক আছে, এই টাইপের কুন্দনের কিছু হাই কোয়ালিটির সেট আসছে, যেগুলো আমরা খুব শীঘ্রই আপনাদের ভিডিও দিব। এখানে অনেক সেট আসছে এই টাইপের হাই কোয়ালিটির মধ্যে। দেখেন এগুলোর প্রাইসও অনেক হাই হবে, কারণ কোয়ালিটি যেরকম হবে আপনার প্রাইসও কিন্তু ঠিক সেরকমই হবে। এই যে দেখেন, খুব হাই কোয়ালিটির, খুব সুন্দর, এগুলো পরলে খুব সুন্দর মানায়। আর এগুলোও আমি ভিডিও দিব আমাদের চ্যানেলে, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কালেকশনের আপডেট পাওয়ার জন্য। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে, যেখানে দেখেন সাউথ ইন্ডিয়ান কালেকশনও আসছে, তারপরে যেখানে জরোয়া সেট আসছে কিছু, ঠিক আছে, আবার নিচে কিছু জয়পুরি বড় দুল আসছে মিনাকারির ভিতরে। তো এগুলোর কালেকশনের ভিডিও আমি আপনাদেরকে চ্যানেলে দিয়ে দিব। তো আজকে বিদায় নিচ্ছি।